আমার হাতে দেখতে পাচ্ছেন জোড়া ইলিশ। এই ইলিশ প্রতি কেজি বলছে 2100 টাকা, তবে 2000 টাকা হলে দেওয়া যাবে। আমার বাংলার মানুষ, আমরা সাধারণ মানুষ, এই ইলিশ কিন্তু কেনা আমাদের জন্য খুবই কঠিন। কারণ এই 2000 টাকা দিয়ে এক কেজি ইলিশ খাওয়া সাধারণ মানুষের পক্ষে খুব কঠিন। তবে এই ইলিশ কিন্তু এখনও রপ্তানি করা হচ্ছে ইন্ডিয়াতে। এই ইলিশ রপ্তানি করা হচ্ছে ইন্ডিয়াতে। আমাদের মাননীয় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী ফরিদা আক্তার আপা বলেছেন যে ওই দেশের ধর্মীয় উৎসব, যার কারণে তাদের যে আবেদন, তাদের যে চাওয়া, সেটা আমরা না করতে পারি নাই, বাধ্য হয়ে আমরা ইলিশ পাঠাচ্ছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমাদেরও সামনে ধর্মীয় উৎসব হচ্ছে কোরবানির ঈদ, ঈদে কেন গরু পাঠানো হয় না? কি বলেন?
রাইট,
ঈদে যদি তারা, আমাদেরও ধর্মীয় উৎসব, আমরাও চাই ঈদের সময় আমাদেরকে গরু পাঠানো হোক।
গরু পাঠানো হোক,
এইদিকে অনেক লোকজন আছে, আমি একটু বলতে চাই, ভাই কি বলেন?
হ্যাঁ, এই যে গরু পাঠানো হোক আমাদের জন্য।
হ্যাঁ, আমাদেরও তো ধর্মীয় উৎসব, ওনাদের ধর্মীয় উৎসবের কারণে যদি ইলিশ পাঠানো হয়, ইলিশ পাঠাতে পারি, তাহলে আমাদের তো ওনাদের ইলিশ খাওয়া কিন্তু জরুরি না।
হ্যাঁ, অবশ্যই। জরুরি না,
ধর্মীয় দুর্গাপূজাতে ইলিশ খাওয়া মনের বিষয় এটা, কিন্তু আমাদের ধর্মীয় উৎসব কুরবানি ঈদে কোরবানি গরু দরকার, সেই গরু কেন পাঠাবে না?
জরুরি না, মনের বিষয়। কোরবানিতে গরু দরকার, পাঠাবে পাঠাবে
যদি না পাঠায় তাহলে ইলিশ কেন পাঠাবে?
পাঠাবে।
নিশ্চয় আপনারা যদি আমার যুক্তির সাথে একমত হন তাহলে এটা ছড়িয়ে দিবেন, আপনারাও প্রশ্ন তুলবেন, এর বিরুদ্ধে আমাদের সবার কথা বলতে হবে।
হ্যাঁ,
আমি কিন্তু কোনো রাজনীতি করছি না, এটা অন্য হবে নেবেন না, কোনো রাজনীতির কথা নয়, এটা হচ্ছে বাস্তবতা, সাধারণ মানুষের নাভিশ্বাস।
বাস্তবায়ন
এই ইলিশ পালন করতে টাকা খরচ করতে হয় না, ইলিশকে কোনো কিছু খাওয়াতে হয় না, লালন পালন করতে হয় না, শুধু নদী থেকে ধরতে হয়, আল্লাহর দান, এতেই এই দাম।
আল্লাহ তার জানিয়ে জিনিস এই দাম।
আচ্ছা হোক, সেটাও মানলাম, কিন্তু আমরা খাইতে পারি না, ওই দেশে যাবে ভাই, এটা কি করে মানা যায়? তো যাই হোক, আপনারা এটা অবশ্যই সাধারণ মানুষের মধ্যে তুলে ধরবেন। আজকে আমার কাছে খুব খারাপ লেগেছে, এই ইলিশ দেখলাম 2100 টাকা কেজি। দর্শক, আজকে বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর 2025, আমরা আছি রাজধানীর রামপুরা কাঁচা বাজারে। এই বাজারে ইলিশ নিয়ে একটু আবেগের বশে কিছু কথা বললাম, পাশাপাশি অনেক ধরনের মাছ কিন্তু আছে, সেগুলোর দরদামও একটু জানাতে চাই। পাশাপাশি এই যে ছোট ছোট যে ইলিশগুলো দেখছি, এগুলো ওজন কেমন? এগুলোর
5টা 1 কেজি।
5টায় 1 কেজি। এগুলো কত করে?
700।
700 টাকা। এগুলো কিন্তু 700 টাকা কেজি আপনারা নিতে পারবেন, এই রামপুরা বাজারের শুরুতেই আছে। এছাড়াও আরও কিছু মাছ এখানে আমরা দেখছি, এই যে এটা, হ্যাঁ শিং মাছ, খুব সুন্দর শিং মাছ।
এই যে শিং মাছ
এটা কেজিতে কয়টা ধরে বাবা?
কেজিতে 16টা ধরবো,
আচ্ছা, এটা কত করে নেন?
এটা 400 টাকা কেজি,
আচ্ছা, একটু বেলা শেষ হয়ে গেলে কমে না আর একটু?
কম একটু 350 বেশি আড়াই।
350 বিক্রি করেন। আচ্ছা, 350 থেকে 400 টাকা করে এটা আপনারা নিতে পারবেন। এছাড়া আর কি মাছ আছে আপনার এখানে? পাবদা, পাবদা কত করে?
পাবদা, পাবদা সকালে 400 বেশি, এখন 350 এক কেজি বেশি আলাই।
350। আর কি আছে?
এই যে লাক্কা মাছ না সুরমা মাছ কয়টা বুঝি না?
আচ্ছা, সামুদ্রিক এটা।
হ্যাঁ, সমুদ্রের মাছ, এটার দাম একটু বেশি, এটা 300 টাকা কেজি।
আচ্ছা, এটা তো ছোট ছোট আর কি।
ছোটো, আর বড়টা আবার 400 টাকা কেজি, আবার ছোটোটা আরও 300-250 টাকা কেজি আছে।
আচ্ছা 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 জি। এদিকে একটু মাছ দেখছি। এগুলো তো এখন চাষের না ভাই? এগুলো কত করে দিচ্ছেন? 450 টাকা, 450 টাকা পাবদা। আর এটা ও আইর, আইর কত করে দেন? 650, 700। আর এটা কি মাছ? আচ্ছা আচ্ছা, বাচ্চা। এটা কত করে দেন? 700। কয়টা ধরে কেজিতে আনুমানিক? 12-15টা ধরবে, 15টা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি ভেটকি? ও এটা ভেদা, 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 ভেদা কত করে দেন? 750 টাকা কেজি। আর এই যে এটা গুড়া কাসকি, একটু হাত দিয়ে ধরি কাসকি। দেখেন কাসকি মানেই তো কাসকি। এটা কত করে কেজি ভাই? 500, 500। কাসকি হচ্ছে 500। বাহ, কি সুন্দর গরুর মাংস, কিন্তু ঝুলানো আছে, শেষ সময়ের দিকে আছে, পিসগুলো ভালো, একবার চকচক চকচক করছে। এগুলো কত করে বিক্রি করেন আপনারা?
750।
750। কেউ যদি একটু বেশি নেয় অনুষ্ঠানের জন্য, সেক্ষেত্রে কি একটু কম হয় না একই দাম?
না, একটু কম আছে।
একটু কম হয়, কিন্তু এভাবে এই অবস্থায় 750 টাকা করে।
জি
এই দামে বিক্রি করে কি লাভ লস কেমন কি হয়?
ভাই, এটা অনেক কি কমু, লাভ হয় আবার লস হয়, ব্যবসা বলতে লস লাভ আছে।
লস হয়। দিনে দিনে মোটামুটি কয়টা গরু যায় আপনাদের এখানে?
অনেক বেচা কিনি নাই তো, অনেক একটা গরু যা ছোট গরু।
মানে একটা গরু যায়? একটা। আসলে একটা গরু যারা বিক্রি করে তাদের কিন্তু দোকান খরচা বেশি, যার কারণে এই দামটা। একটা গরুতে যে পরিমাণ খরচা হয় সেই খরচা আর উঠাতে গেলে 5, 7, 8 হাজার টাকা লাগে দোকান খরচা বাবদ এই সেই। তো এই 8,000 টাকাতে গোস্তের উপরে আসে ভাই। একটা গরু 3 মনের একটা গরু। আমি যেহেতু নিয়মিত গরুর ভিডিও করি, গরুর দরদাম জানি, আপনারাও জানেন আমার নিয়মিত দর্শক যারা, যার কারণে এই জায়গাগুলো কিন্তু 750 টাকা করে ওনাদের বিক্রি করতে হচ্ছে দেশি গরু। যদি গাভী গরু হয় বা একটু ফ্রিজিয়ান, সেক্ষেত্রে হয়তো বা যারা বেশি বিক্রি করে একটু কম নিতে পারে। ঠিক আছে ভাই, তবে একটাই কষ্ট যে এই গরুর মাংস 750 টাকা, ইলিশ 2400 টাকা, 2200 টাকা, 2000 টাকা। আবারও সেই প্রশ্নটাই আসে যে আমরা ইলিশ খেতে পারি না, ওইদিকেই ভারতে আমরা ইলিশ রপ্তানি করছি, অথচ তাদের গরু আছে, তারা গরু দিবে না বা অন্য কেউ দেবে না, দিলেও সমস্যা। ঠিক আছে, আমাদের দেশে যেহেতু আমরা স্বাবলম্বী এখন গরু লালন পালনে, গরুর খাবার খাদ্য খরচ বেশি, যার কারণে গরুর মাংসের দাম বেশি। কিন্তু একটা প্রশ্ন তো আসে যে যেহেতু মাছ পাঠাচ্ছি, কেন গরু আসবে না ভাই? এটা তো সাধারণ একটা প্রশ্ন। আসেন এই পাশে আবারও কিন্তু সুন্দর সুন্দর ইলিশ দেখছি। ভাই, আপনার কাছে সবচেয়ে বড় ইলিশ কোনটা?
একটা একটু দেখবো ভাই, বিশাল, ওইটা মনে হয় বেশি বড় নাকি ওজনের দিক থেকে? বাহ, এই যে দেখেন বিগ সাইজ ইলিশ, মাশাল্লাহ, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। এটা শুধু দেখতেই হবে ভাই, খাবার আর সুযোগ নাই।
খাওয়ার ক্ষমতা নাই, খাওয়ার ক্ষমতা নাই,
হ্যাঁ দেখেন জনগণ কি বলে ভাই, এগুলো কথা কিন্তু অন্তর থেকে বলছে। হ্যাঁ, এটার দাম শোনার পরে তো মাথা ঘুরে হয়তো বা পড়ে যেতে হবে।
খাওয়ার ক্ষমতা নাই।
এই যে ভাই, এটার ওজন কেমন আগে এটা জানি।
প্রায় 1 কেজি 200 গ্রাম হবে।
আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন আপনারা?
2400 টাকা কেজি।
2400। মানে মোটামুটি বেচা কেনা করেন কততে?
2400।
কেজি প্রতি কি 100-200 টাকা লাভ হয় আপনাদের?
এত লাভ হইতো ঢাকা শহর বিল্ডিং গাতন যাইতো। হ্যাঁ, 10-20 দিন বয়ে থাকুন, 50-60 টাকা লাভ হয়।
না, মোটামুটি মানে 50-100 টাকা হয়তো, 50-60 টাকা না এটাই। তাহলে এটা হচ্ছে 2400 টাকা কেজি। দেখেন 2400 টাকা কেজি আমার দেশের ইলিশ। তো মানুষ কি খাবে ভাই ইলিশ নিয়ে কথা বলতে গেলে? তবে এটা বেশ বড় মাছ, ভালো দেখার মতো মাছ। এখন দেখার মতো বলেই যে দাম ঠিকই আছে, সেটা দাম হোক মেনে নেওয়া যায়, কিন্তু যখন বাইরে চলে যায় আমরা খাইতে পারি না, তখন তো মুশকিল হয়ে যায়। ভাই আজকে মোটামুটি কেমন বেচা কেনা করলেন? কতগুলো ইলিশ গেছে?
মোটামুটি কম গেছে 20-25 পিস
20-25 পিস সারাদিনে। অন্যান্য দিনে কেমন যায়?
এরকমেরই।
এরকমই।
বাজার খারাপ, মানুষের হাতে টাকা নাই, ইনকাম নাই, দামও বেশি।
মানে কি দাম না, দামটাও তো বেশি, দামও বেশি।
হ্যাঁ,
আচ্ছা
বলেন আপনারা কই যান এদিকে?
আচ্ছা, আমরা মাছগুলো দেখলাম, আরও একটু পেছনের দিকে যেতে চাই। আজকে মূলত এই রামপুরা বাজারের যেহেতু রাত পোহালেই শুক্রবার ছুটির দিন, ছুটির দিনে অনেক ধরনের বাজার করতে হয়, যার কারণে আমি বাজারের কিছু জিনিস একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই, যাতে আপনারা বাজার করেন। এখানে মুরগি আছে, মুরগির দাম না হয় নাই জানলাম। বড় বড় একটু রুই মাছ দেখছি। বাবা, বড় রুইগুলো কত করে কেজি? 380। এগুলো ওজন কেমন? 2 কেজির উপরে। 2 কেজির উপরে 380 টাকা করে কিন্তু রুই মাছ দেখছি। এছাড়া তেলাপিয়াগুলো, তেলাপিয়া অবশ্য বেশ বড় বড় তেলাপিয়া, 1 কেজির ওজন বলছে যে 1 কেজি সাইজের ওজন 250 টাকা। এগুলো বরফ দেওয়া মাছ অবশ্য, জেতা মাছ না।
পাঙ্কাশ।
এছাড়া অনেক ধরনের মাছ কিন্তু আছে বাজারে, যেটা আসলে আমরা যখন আসছি এবং বিশেষ করে আপনারা যারা সরাসরি আসেন, এই বাজারটা কিন্তু ছোট হলেও অনেক ধরনের জিনিসই পাওয়া যায় এবং মোটামুটি সাধারণ মানুষ এই রামপুরার আশেপাশের অনেক মানুষই কিন্তু এখান থেকে বাজার করে থাকে। এই পাশে ইলিশ আর ইলিশ। ভাই, ওই বড় ইলিশটা একটু দেখতে চাই ভাই। বাহ, সুন্দর একটা বড় ইলিশ। আমি একটু এই যে দেখেন বিগ সাইজ ইলিশ। এটার ওজন কেমন ভাইয়া? এটা 900 গ্রাম। এটা কত করে দিচ্ছেন কেজি? 900 গ্রাম। ভাই বলছে যে 1900 টাকা কেজি। এটা কোন জায়গার ইলিশ বলবো আমরা? চাঁদপুর। এ না, অরিজিনালটা বলেন, অরিজিনাল কোন জায়গার?
না আপনারা আড়ত থেকেও তো জানেন, মানে আড়ত কি বলছে?
এগুলো চাঁদপুর বরিশালের মাছ।
চাঁদপুর বরিশাল, এই যে চাঁদপুর বরিশাল, কারণ এটা নিয়ে চাঁদপুরের মাছ একরকম, বরিশালের একরকম, সেটা বিষয় না। তবে 1900 টাকা, 1900-ই বিক্রি হয় নাকি আর একটু কম বিক্রি হয়? 1800, 1800। দেখেন 1800 টাকা কেজি কিন্তু বিক্রি হয়। এই যে কি সুন্দর চকচক করছে মাছ, ভালো, তবে দামটাও কিন্তু কম নয় ভাই, একটু প্লিজ। এরপরে আরো কিছু ছোট ছোট মাছ আছে এদিকে, এই মাঝারি সাইজ, বড় সাইজ, কোনো সাইজের ইলিশ নাই। এটা কি বেশি বড় ভাই?
এটা 1 কেজি 400 গ্রাম।
1 কেজি 400 গ্রাম,
1 কেজি 400 গ্রামের ইলিশ, ওগুলো কত করে দিচ্ছেন?
এটা কেজি 2500 টাকা।
2500। 1 কেজি 400 যেটা, এটা তো ডিম আছে মনে হয় না?
400 গ্রাম। হ্যাঁ, হালকা ডিম আছে।
বরিশালের ইলিশ, বরিশালের।
বরিশাল, বরিশালের।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার, সমস্যা নাই। আচ্ছা, আর যেগুলো একটু 1 কেজির মধ্যে?
এই যেগুলো আছে 900 950 গ্রাম কেজি আছে আপনার 2000 1800 এরকম।
হ্যাঁ, 2000 1800। আচ্ছা, আজকে মোটামুটি কেমন আপনাদের বেচা কেনা কেমন হলো আজকে?
বেচা কিনা কম,
মোটামুটি কতগুলো ইলিশ গিয়েছে আজকে, কত কেজি বা মন?
ধরেন 40-50 হাজার টাকা সেল হয়েছে।
নর্মালি অন্য সময়ে কেমন বিক্রি করেন?
মানে দাম বেশির কারণে মাছ সেল হয় না, কম।
কম হয়।
যে নিব চারটা হেনে একটা দুইটা।
এখানে কত বছর যাবত ব্যবসা আপনার?
15-16 বছর।
বাহ, তাহলে তো আপনার অনেক অভিজ্ঞতা, ইলিশ সম্পর্কে তো ভালোই জানেন। এবারই কি একটু অন্যবারের চেয়ে একটু বেশি?
এবছরে মাছ কম, দাম বেশি।
বাহ, কি সুন্দর শোল কিন্তু লাফাচ্ছে ভাই, দেশি শোল মাছ দেখা যাচ্ছে, বিল ঝিলের মাছ। ভাইয়ের মাছ শোল কত করে ভাই ওটা?
শোল কেজি 800 ভাইজান, 800।
বেচা কেনা কত? এর 750 টাকা করে।
750, 750।
এগুলো মানে কেমন ওজন হতে পারে শোলটা? তিনটাই কেজি, তিনটাই কেজি 750 টাকা করে নিতে পারবেন।
3টা কেজি,
খুব সুন্দর শোল আছে। আর এই পাশে আমরা দেখছি যে বিশাল সাইজের এক কাতলা। কাতলাটার ওজন কেমন হতে পারে ভাই?
কাতলার ওজন 5 কেজি ভাইজান, 5 কেজি,
5 কেজি।
5 কেজি, 5 কেজি, 5 কেজি,
4.5 থেকে 5 কেজি।
ওটা কত করে দিচ্ছেন?
600 টাকা কেজি।
বেচা কেনা কত করবেন মোটামুটি?
600, 550 টাকা রাখা যাবে, 550।
500, 550। দেখেন বিগ সাইজের কাতল কিন্তু আপনারা নিতে পারবেন 550 টাকা। এছাড়া আরও কিছু পাবদা মাছ আছে। ওই যে বোয়াল দেখছি, বোয়ালগুলো কত করে?
বল কেজি 700, দেশি বল ভাই।
700, দেশি বোয়াল। আচ্ছা আমি একটু একটা দেখাই একটু, ভাই বলছে 700, 700 না আর একটু মনে কম আছে নাকি?
650 মধ্যে রাখা যাবে।
600। এই সাইজ বোয়াল 650 টাকা। এটার কেমন ওজন হবে আনুমানিক? 600-700 গ্রামের ওজন, 600 টাকা কেজি না 650 টাকা কেজি? 650 টাকা কেজি এই রামপুরা বাজারে। অন্যান্য বাজারে ঠিক আছে ভাই, একই দাম না আবার এ জায়গায় বেশি? একই দাম, 650 টাকা করে বোয়াল কিন্তু নিতে পারবেন।
একই দাম, একই।
বেশ, ভালো লাগছে। এর মধ্যে এই পাশে কিন্তু এগুলোর ওজন কেমন ইলিশের?
800 গ্রাম, কেজি 1800।
800 গ্রাম। এটা কত করে? 1800। 1800। আর বিগ সাইজ, বাহ দেখেন মাছটা, বাহ। এটা কোন জায়গার ইলিশ ভাই?
পদ্মার ইলিশ ভাই,
পদ্মার। ওরে বাবা গো, দেখি একটু উঠাই। এগুলোর ওজন কেমন?
কেজি 900 950 গ্রাম, 1 কেজি 950, 2200 টাকা কেজি।
এগুলো কত করে দিবেন এগুলো? 2200 টাকা করে চাচ্ছেন, মানে মোটামুটি বেচা কেনা করেন কত?
2150, 2100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন 2150 বা 2100 টাকা এই বিগ সাইজ ইলিশগুলো কিন্তু আপনারা পাবেন একবারে রামপুরা বাজার, কাঁচা বাজার, কাঁচা বাজারের ভেতরে ঢুকে একটু শেষ মাথার দিকে, শেষ মাথার দিকে। ভাইয়ের নাম রিপন ভাই, ওনার এখানে মাছের দোকানটা আছে, আপনারা এসে কিন্তু এ ধরনের মাছ নিতেই পারবেন।
রিপন।
আজকে ইলিশ সহ অনেক কয়েকটা মাছের একটু আপনাদের সামনে একটু দরদাম তুলে ধরলাম, কেমন দামে বেচাকেনা হচ্ছে এই সময় এই বিষয়টা একটু জানালাম। আর আবেগের বশে, আবেগ না শুধু বাস্তবতা একটু তুলে ধরার চেষ্টা করলাম। যখন আমার দেশের সাধারণ মানুষ খেতে পারে না ভাই, তখন স্বাভাবিকভাবে প্রশ্নটা চলে আসে। তো যাই হোক, আপনারা দোয়া রাখবেন, মাঝে মাঝে এ ধরনের একটু ব্যতিক্রমী কিছু প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। শেষ করলাম, আল্লাহ হাফেজ।